আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে আমরা প্রতিনিয়তই এক কালার ভয়েল পবলিন গজ কাপড়গুলো বিক্রি করতেছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট মাধবদী নরসিংদী থেকে।
নরসিংদীতে আইসি। জোরে নামাজ পড়তে
দেখেন আমাদের এখানে কি পরিমাণের এক কালারের ভয়েল পবলিন গজ কাপড় আমরা স্টক করে রেখেছি। প্রায় 40 থেকে 50টার বেশি কালার পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। আপনার পছন্দ মতো আপনার কালার ডিজাইন বেছে বেছে তারপরে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে রয়েছে এক কালারের ভয়েল পবলিন গজ কাপড়, 100% কটন, 100% রংকশ কালার গ্যারান্টি করা এবং মার্শালাইজ করা থাকবে প্রতিটা ভয়েল পবলিন গজ কাপড়। আপনি আপনার পছন্দ মতো এরকম থান বাই থান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে এরকম আপনারা roll by roll, roll by roll রয়েছে, রোল বাই রোল যারা পাইকারি নিতে চাচ্ছেন রোল বাই রোল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে রোল বাই রোলও কাপড় রয়েছে, থান বাই থান রয়েছে, অথবা আপনার চাইলে আপনার কালার মতো 10 গজ করে প্রতি কালার থেকে কেটে কেটে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন ঘরে বসে কিন্তু ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে কাপড়গুলো সংগ্রহ করতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত প্রোডাক্টগুলো ঘরে বসে ভিডিও কলে দেখে শুনে অথবা আমাদের শোরুমে ভিজিট করে কিন্তু এই সমস্ত কাপড়গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে।